একটু বলছিলাম যে এই জায়গার মানুষজন ট্রাফিক মানে, কিন্তু ট্রাফিক মাঝে মধ্যে দেখা যায় যে সব জায়গার মানুষই ট্রাফিক রুলস ভঙ্গ করে আর কি, জরিমানা খায় না, তো এই জন্য এই অবস্থা। যতটুকু আমার কাজিনরা গতকালকে জিজ্ঞাসা করছিলাম, তো ও সেম কথা বলে যে আসলে কতজন জরিমানা দিব, এই জায়গায় ম্যাক্সিমাম মানুষ এইরকম করে। এই যে আমার সামনেই দেখতে পাচ্ছেন যে এম লিখা, TMB, মানে এম লিখা মানেই এটার নিচে হচ্ছে মেট্রো। জানি না ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে কি না, তো এখানে লেখা আছে দেখেন এম, তো এটার নিচে হচ্ছে মেট্রো, মেট্রো স্টেশন। তো মেট্রো যোগাযোগ ভালো, মেট্রো যোগাযোগ এখানকার খুবই ভালো, খুবই ইজি। তো মানুষ বাস থেকেও বেশি মেট্রো ইউজ করে। তো গুগল ম্যাপ যারা ইউজ করতে পারেন তাদের জন্য সহজ মেট্রো ইউজ করা। তো এই হচ্ছে মেট্রো লাইন, এখান থেকে তিনটা লাইন আছে। তো আমরা L3-র দিকে যাব। তো আমি আমার কার্ডটা বের করে নিই। এই জায়গার সিস্টেমটা একটু অন্যরকম, জাপানের মতো আর কি। তো এই যে দেখা যাইতেছে এটার মধ্যে আপনি এইদিকে দেখেন চিহ্ন দেখা যাইতেছে। তো এটা দেওয়ার সাথে সাথে এই দিক দিয়ে বের হইব। তো এই দিক দিয়ে বের হওয়ার পরে এটা কার্ডটা নিয়ে নেবেন, কার্ডটা আবার রাইখা আসবেন না, কার্ডটা নিয়ে নেবেন, তারপরে যাইতে পারবেন। তো আমরা L3-র দিকে যাব, যেহেতু দিক নির্দেশনা নিচে দেওয়া আছে, তো নিচের দিকে চলে যাই। ক্যামেরাটা পলিথিনের ভিতরে লইলো, ব্যাগের মধ্যে, সমস্যা নাই তো। L3, L3, হ্যাঁ। তো মোটামুটি আমরা চলে আসলাম। তো আমরা যেই স্টপেজে আছি এই স্টপেজের নাম হচ্ছে ডায়াগোনাল। তো আমরা এই স্টপেজে আছি। তো আমরা যাব কোথায়? ইউনিভার্সিটি এরিয়া যেটা আছে, হ্যাঁ আমরা দুইটা স্টপেজের সামনে, কাটালুনায়া, এটা এখানে যাব আমরা। তো আর এটার লাস্ট স্টপেজের নাম হচ্ছে জোনা ইউনিভার্সিটি এরিয়া। তো এখানে দেখা যাইতেছে যে ট্রেনটা আসতে আর 2 মিনিট 36 সেকেন্ড লাগবে। আর লাস্ট স্টপেজের নামও লেখা আছে, যে কারণে আপনার জন্য বুঝতে সুবিধা হবে আর কি। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি। যাই হোক, মেট্রো চলে আসছে, তো আমরা মেট্রোতে ওঠার চেষ্টা করি।
তো উপরের যে ইগুলো আছে, মানে দিক নির্দেশনাগুলো আছে, আমরা বর্তমানে আছি এই জায়গাটার মধ্যে। যখন এইটা মানে ক্রস করব তখন এরকম ফিল আপ হয়ে যাবে। তো আমরা নামবো এই যে কাটালুনায়া যেটা আছে, তো কাটালুনায়াতে। তো এই জায়গায় মেট্রো ইউজ করা খুবই সহজ, কোনো রকম প্রবলেম হবে না। যারা অন্যান্য কান্ট্রিতে মেট্রো ইউজ করছেন, মানে আমাদের সাউথ কোরিয়ার মতো আপনার ওই যে কাকাও ম্যাপ, তারপরে চায়নার মতো বাইদু ম্যাপ ইউজ করার দরকার নেই। আপনি আপনার গুগল ম্যাপ ইউজ করে মেট্রো খুব সহজেই চড়তে পারবেন। আর মেট্রোর পরিবেশও ভালো।
Pròxima estació.
আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যখন আপনি মেট্রো থেকে বের হবেন তখন কোনো প্রকার কার্ড পাঞ্চ করার দরকার নেই, অটোমেটিকলি বের হয়ে যেতে পারবেন। যেটা কিনা আপনি সাউথ কোরিয়াতে কার্ড পাঞ্চ করা ছাড়া বের হইতে পারবেন না, এবং জাপান প্লাস হচ্ছে নেদারল্যান্ডও দেখছি কার্ড পাঞ্চ করে বের হইতে হবে। কিন্তু এখানে ব্যাপারটা ভিন্ন লাগলো। এখানে ব্যাপারটা ভিন্ন লাগলো, কারণ হচ্ছে এখানে আপনি কার্ড পাঞ্চ ছাড়াই বের হইতে পারবেন। আর প্রত্যেকটা ট্রিপে আপনার মানে যদি 2 স্টপেজও যান সেক্ষেত্রেও প্রায় 2.5 ইউরোর মতো আপনার ভাড়া দিতে হবে। আর যদি 10 স্টপেজ যান সেক্ষেত্রে 2.5 ইউরোর মতো ভাড়া পড়বে আর কি। তো যাই হোক, তো এখানকার মেট্রোর হচ্ছে এই অবস্থা। তো জানি না আমি কতটুকু বুঝায় বলতে পারছি অথবা আপনারা কতটুকু আমার ভিডিও দেখে বুঝতে পারছেন। তারপরে যদি কোনো জিজ্ঞাসা অথবা জানার থাকে অবশ্যই মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ বুঝাই দেওয়ার চেষ্টা করব।